দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার যে গাভীগুলো দুধ হয় সেই সেই গাভীগুলার দুটা বকনা, মানে বাচ্চা বকনা বিক্রি করবো ওই প্যাকেজে। দেখ দেখেন আপনারা সবার ফার্স্টে দেখুন, এই যেখানে একটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা একদম একদম দাড়িটা কি বাচ্চা দেখছেন, লম্বাটা দেখেন কত সুন্দর স্টেট, দেখছেন স্টেটটা কত সুন্দর স্টেট, এই দেখেন। আর আর সবথেকে বিষয় কি, আমি একটা দিন আটটা দিন আপনার দেখেন এই যে সিনাটা দেখেন, এই যে গর্দনটা দেখছেন একদম ডবল বডি গর্দন, এই যে এই দিক দিয়ে একদম একদম সিনাটা দেখছেন একদম ডবল বডি, কতটা চেওড়া সিনাটা দেখছেন বকনা গরুর। আর কানগুলা দেখেন কত সুন্দর সুন্দর কান দেখছেন। আর এই লম্বাটা দেখেন আপনার, লম্বাটা কতটা, মানে এই যে এইদিকে এদিকে এই যে লম্বা স্টেটটা দেখেন আপনার কত সুন্দর লম্বা স্টেটটা দেখছেন, দেখছেন বাচ্চাটা লম্বা স্টেটটা কতটা কতটা দেখছেন। এদিকে আসেন, এই যে বাচ্চাটা তোলাটা দেখেন আপনার, দেখছেন বাচ্চাটা তোলাটা, এই দেখেন সেই তোলা, বাট গেলা দেখছেন আপনার, দেখেন চারটা বাট, আর তোলা কি দেখছেন সেই তোলা, দেখেন কত সুন্দর তোলা দেখছেন। এই এই গরুটা মায়ের রেকর্ড ছিল তিরিশের উপরে, দেখছেন আপনি কত সুন্দর। আবার তোলাটা দেখেন দেখছেন। আর বাচ্চার কালার কি সেই কালার, একদম মাস্টার পিন কালার একদম দেখছেন। এটা হলো এক নম্বর বাচ্চা, একদম হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলো দুই নম্বর বাচ্চা, এইটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর মায়ের রেকর্ড কিন্তু আরও বেশি দর্শক, এর মায়ের রেকর্ড আরও বেশি। দুইটা বাচ্চা খুব সুন্দর বুঝছেন। দেখছেন বাচ্চাগুলা, এই দেখেন। আচ্ছা এখন বাচ্চাগুলা আমি প্রমাণ দিচ্ছি, বাচ্চাগুলা সবাই এদিকে যেমন জিবাটা দেখো, এটা আমি মাথা থেকে শুরু করে পাছা পর্যন্ত দেখাচ্ছি। আর দেখেন দুধের মতো সাদা ধপধপ জিবাটা দেখছেন, একদম হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুগুলো অসুখ ব্যায়াম কম হবে, দুধের রেজাল্ট খুব হবে। দেখেন দুধের মতো সাদা ধপধপ। এটা এক নম্বর গরু। আর কানগুলা দেখছেন কত সুন্দর ছোট ছোট কান, মাথাটা কত খাটো দেখছেন আপনার সব একদম ফার্স্ট ক্লাস একটা গরু একদম। ধরিস সামনে ধরিস ধরিস। হ্যাঁ দেখেন ওলানটা দেখে দেখছেন কত সুন্দর ওলান, চারটা বাট কত সুন্দর দেখছেন, ফার্স্ট ক্লাস একটা ওলান। হ্যাঁ দেখেন চারটা বাট একদম চার জায়গায় দেখছেন ওলান। যা দুটা বাচ্চা খুব ফার্স্ট ক্লাস বাচ্চা, বাচ্চা গেলা মা গেলা আমি দেখাতে পারবো, মা গেলা আমার খামারে আছে, মা গেলা আমার খামারে আছে। দুটা বাচ্চা মায়ের কাছে নিয়ে যাচ্ছি, মা দেখে দুটা বাচ্চার আপনার দাম দর করে দেবো। বাচ্চা গেলা আপনারা দেখলেন, বাইরে বাইরে করে দেখালাম। এখন কোনটার কি মা, মাটা দেখার পর তারপর বাচ্চা গেলা দামটা আমি বলে দিচ্ছি।
দর্শক, দুঃখের বিষয় কি, এর মায়ের এর রেকর্ড ছিল তিরিশ, আঠাইশ তিরিশ লিটার। মা বিগ সাইজ মা, কিন্তু মা বিগ সাইজ। আমার একটা দুঃখের বিষয় হলো কি, আমি গরুটাকে কনসেপ্ট করতে পারতেছি না, এই গরুটাকে কনসেপ্ট করতে পারতেছি না, যেটা সত্য সেটাই বলছি। কনসেপ্ট না করার কারণে গরুটার দুধ এখনো পনেরো ষোলো লিটার আছে। আমি চিন্তা ভাবনা করছি এই গরুটা বেঁচে দেবো, আর একটু মোটর কষে দিয়ে ওর বাচ্চাটা কেউ যদি নিতে চান এর বাচ্চাটা নিতে পারবেন, এর বাচ্চাটা নিতে পারবেন, কেউ যদি নিতে চান এর বাচ্চাটা নিতে পারবেন। আপনাকে আমি বলে দিলাম, বাচ্চা দামবাড়ি বাচ্চা দিলাম। দেখেন বাচ্চাটা ওলানটা দেখুন ফার্স্ট কালার, বাচ্চার ওলানটা দেখছেন তো আপনার ফার্স্ট কালার বাচ্চা। এই দেখেন কান কান একদম বুকের একদম একদম সেই বডি। আর বাচ্চাটা ওই সাত দিন ধরে, এই দেখেন এইদিকে এইদিকে আসেন দর্শক, এই দেখেন বাচ্চাটা দুই সাত দিনকার পচা খাবার গেলা দেন। এই দেখেন, দেখছেন, এই দেখেন খাবার এক টিনটা দেখেন, দেখছেন বাচ্চারা খাবার এক টিনটা দেখছেন। তো এই বাচ্চাটার দাম পড়বে দর্শক, কেউ যদি নিতে চান, হ্যাঁ খাবারটা দেওয়া হবে। এই বাচ্চাটা কেউ যদি নিতে চান দর্শক, এই বাচ্চাটার দাম পড়বে আপনার পুরো দর্শক যদি নিতে চান, ভালো বাচ্চা ভালো মানের বিরাশি হাজার টাকা পড়বে এটা। এই বাচ্চাটার দাম বিরাশি হাজার পড়বে। আমি আপনাকে বলে দিলাম, ভাগ ভাগ করে দিলাম, এই বাচ্চাটা বিরাশি হাজার দাম পড়বে। বাচ্চাটা খুব নাম্বারই বাচ্চা। আচ্ছা গেল। এখন এর মায়ের বাচ্চা, এই যে এইটার মা, এই যে এইটার মা, এর এর দুধ পাইছিলাম আমি আঠাইশ তিরিশের, এরও দুধ পাইছিলাম, এরও দুধ পাইছিলাম আঠাইশ তিরিশের। এইটা বাচ্চা, এইটা মা, দুইটারে বাচ্চার দুধ ছাড়ে দিছে। এর মা প্রেগনেন্ট আছে সাত মাসের, মায়ের প্রেগনেন্ট সাত মাসের, বাচ্চার বয়স হবে আপনার দশ মাস প্লাস, দশ মাস প্লাস বাচ্চার বয়স, মায়ের গাভীন আছে সাত মাস। গোটা খুব ভালো মানের বাচ্চা। এই বাচ্চাটা যদি কেউ নেন বাহাত্তর হাজার দাম পড়বে। এই বাচ্চাটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা, ওইটা বাচ্চা পড়বে বিরাশি হাজার। তাহলে দাম হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা আজকের প্যাকেজের দাম। এটা বাহাত্তর হাজার, ওইটা হলো বিরাশি হাজার। এইটার মা হয় যে এইটা, এগুলা কিন্তু এই যে মায়ের দুধ ছাড়ছে দেখে হাত বাড়ালে করতে পারছি দেখে গরুগুলো বাচ্চা গালা দিচ্ছে। দেখছেন ওর মাটাকে, দেখেন, দেখছেন ওর মাটা, সেই ওর মা। দেখেন, এই দেখেন মায়ের ফিগার, মায়ের ফিগার আর ওই যে বাচ্চাটা ফিগার দেখছেন আপনার, সেই বাচ্চা এটা। এই বাচ্চাটা বাহাত্তর হাজার, এই বাচ্চাটা পুরো বিরাশি হাজার। এই বাচ্চাটা যে খাই রে দর্শক, এই বাচ্চাগুলা যদি আর এই বাচ্চাটাকে আপনার যেগুলো পচা খাবার গুলো আছে, পচা খাবার গুলো দিলেও মনে করেন ওই খাইলে, বুঝতে পারছেন? এই দুটা বাচ্চার দাম পড়বে আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আজকে দুটা বাচ্চার প্যাকেজ দিলাম। আর এই যে আমার দেখেন গরু, দেখেন ওই পাশ থেকে অনেক গরু আছে, এই প্যাকেও দেখেন অনেক গরু আছে। আমার কথা হলো আসবেন, খামারে আসবেন, পেটে আছে, বাইরে আছে, বড় বাচ্চার গরু আছে, জ্বালা বাচ্চার গরু আছে, সব ধরনের গরু আমার ঠে আছে। আপনারা আসবেন, আসে দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। যে আমি বাচ্চা দুইটার প্যাকেজে দিলাম, অনেকজন করতে তুলবে বহুদিন ধরে প্যাকেজ দেন না, দুইটা বাচ্চার প্যাকেজ দেন, ওই কারণে দুটা বাচ্চা প্যাকেজ দিলাম। মা দেখাই দিলাম, শৈলও দেখাই দিলাম, ওইটারও মা দেখাই দিলাম, শৈলও দেখাই দিলাম। এই দুটো বাচ্চা দুটা মা, এক দুধ এখন পনেরো লিটার আছে, একও বেশি দুধ। একে আমি এখন বেচতেছি না, মাংসের দামটা কম, আর একটু মোটা হলে কষার কাছে আমি মাটা বেশি দেবো, কারণ গরুটা আমি কনসেপ্ট করতে পারতেছি না, আমি সিলিন্ডার যেটা পারতেছি না ওটা আপনাকে বলে গেলাম না, কারণ বেশি দুধের গরুগুলা কনসেপ্ট হচ্ছে না। এই বাচ্চাগুলা সাটাম কনসেপ্ট হয়ে যাবে, বাচ্চাগুলা কনসেপ্ট হবে সাটাম। এগুলা মনে করেন আপনার এই দুধ দিয়ে ওই মনে করেন ফুল পরে ফুল পরেনি, আটকে গেছে, ওলান মেস্টারি হয়ে গেছিলো, ক্যালসিয়ামের শর্ট, মানে বহু নানান কাহিনীর কারণে গরুটা গাভীর হচ্ছে। তো যাক, ওইটা গুলি মারেন, ওইটা আমি কষা একটা বেশি দিয়ে দেবো, আর একটু মোটা টোটা করে এই বাচ্চা বিক্রি করবো। ভালো জিনিসটা দিয়ে দিলাম বিরাশি হাজার, আর ওইটা দিলাম বাহাত্তর হাজার। এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভি সাথে থাকবেন।